মাঝে মাঝে নিজেকেই নিজের উপহার দিতে হয়। 50 টাকা দামের একটা আইসক্রিম কিনে নাকের ডগায় একটুখানি আইসক্রিম লাগিয়ে আয়নায় কিছুক্ষণ ফ্যালফ্যাল করে নিজের দিকে তাকিয়ে থেকে তারপর কয়েক ক্লিক ছবি তুলে নেওয়াই যায়। অবসরের হাসির খোরাক হবে। রেশমি চুড়ি অথবা কানের ঝুমকো কিনে নিজেকেই বলা যায়, এগুলো তোমার জন্য। সাদা একটা চন্দ্রমল্লিকা কিনে কানে গুঁজে মুগ্ধতার চোখে নিজের দিকে তাকিয়ে বলতে হয়, ইস, তোমায় কি সুন্দর লাগছে। মায়ের তুলে রাখা পছন্দের শাড়ি, চোখে গাঢ় কাজল, নিজেকে দেওয়া সেই কানের দুল পরে মায়াবতী সাজলে মন্দ হয় না বলো? কখনো সখনো নিজেকে নিজের সাথে নিয়ে রিকশায় ঘুরতে হয়, পার্কের বেঞ্চে হাত পা ছড়িয়ে বসে থেকে আকাশ দেখতে হয়। হাতে অল্প কিছু টাকা জমলে টুক করে শপিং মলে গিয়ে পছন্দের রঙের জামাটা কেনাই যায়, অথবা প্রিয় লেখকের বই কিনে বইয়ের তাকটা একটু ভারী করাই যায়। হ্যাঁ, এই চাওয়াগুলো ভুল। সমাজের বেশিরভাগ অংশ বলবে এই চাওয়া কল্পনাতেও আনতে নেই, তাই আমরাও দমে যাই। কিন্তু নিজের ভালো থাকার প্রশ্নটা তো সবার আগে, তাই না? চাইলে যখন গোটা একটা রাজ্য জয় করা যায়, তখন নিজের ভালো থাকার জন্য এই ভুল চাওয়াগুলোর দিকে পা বাড়ালে যদি ভালো থাকা যায়, তবে মন্দ তো নয়। একবার না হয় হয়ে যাক নিজেকে ভালো রাখার জন্য এই ইচ্ছাকৃত কিছু ভুল, যা নিজেকে কিছুটা হলেও ভালো রাখবে, স্বস্তি দেবে।